হযরতগণ, এটাই হলো আমাদের শেষ ক্লাস, আজকে শেষ ক্লাস। এবং এ পর্যন্ত আপনাদেরকে অনেকগুলো আমল শেখানো হয়েছে। এ পর্যন্ত আপনাদেরকে অনেকগুলো আমল শেখানো হয়েছে এবং আমি যে প্রতিশ্রুতি দিয়েছিলাম আশা করি সবগুলো আমল দিতে পেরেছি বা শেখাতে পেরেছি। এবং আলহামদুলিল্লাহ এর চেয়ে বেশি শিখাইছি, আমি মনে করি এর চেয়ে বেশি শিখাইছি। বশীকরণ, বিচ্ছেদ, প্রবাসী ব্যক্তিকে ফিরিয়ে আনা, হাজিরাত, ঠিক আছে, অনেকগুলো বিষয় শেখানো হয়েছে যেগুলো বলা হয়নি, আগে বলা হয়নি যে এগুলো শেখানো হবে, এর চেয়ে বেশি শেখানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেকদিন আপনারা ক্লাস করছেন এবং খুব ভালো লাগছে আপনাদেরকে। আসলে এই ব্যাচটা নিয়ে আমার খুব ভালো লাগলো। সত্যি আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সফলতা দিয়ে আপনাদের জীবনটাকে ভরপুর করে এবং প্রতিটা কাজে যাতে সফলতা দান করেন, এ দোয়া করি। আর ইনশাল্লাহ যদি আপনাদের কখনো কোনো পরামর্শ প্রয়োজন হয়, আমি আছি ইনশাল্লাহ। আমাদের গ্রুপে অবশ্যই মেসেজ করবেন, গ্রুপে অবশ্যই মেসেজ করবেন ইনশাল্লাহ আমি বা আমাদের অন্য কোনো সাথী অবশ্যই রিপ্লাই দিবেন। আর কাজ করার পূর্বে অবশ্যই আমলগুলো, আমলের নিয়মগুলো ভালো করে দেখে নেবেন, আমলের নিয়মগুলো পরিপূর্ণ দেখে নেবেন। এবং আলহামদুলিল্লাহ আমি তো বললাম আপনাদেরকে ক্লাস করে আমি খুব আনন্দিত, যেহেতু আপনাদের আগ্রহ ছিল প্রবল, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের কোর্সের ব্যাপারে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা অবশ্যই বলবেন, বিশেষ করে আমাদের কোর্সটা কেমন লেগেছে এবং আরও যদি কোনো পরামর্শ থাকে সেটা অবশ্যই দিবেন। তো আমি এক একজন করে যদি বলি, আচ্ছা হাফেজ ওবায়দুল্লাহ সাহেব, আপনি ক্যামেরার সামনে আসেন। হাফেজ ওবায়দুল্লাহ সাহেব, এক একজন প্রতিজন আসি নিজেদের মতামত ব্যক্ত করবেন। হাফেজ ওবায়দুল্লাহ সাহেব, আপনি ক্যামেরার সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন।
আসসালামু আলাইকুম পোশাকটা তো এলোমেলো তো।
আচ্ছা, আপনি রেডি হয়ে নেন, আপনি রেডি হয়ে নেন। হ্যাঁ, আমরা ইয়েকে দেখতে পাচ্ছি। আপনার নাম কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক আছে, সবাই মিউট হয়ে যান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গতকালকে একটা বশীকরণের কাজ করছিলাম আর কি, সর্বপ্রথম। আমি আসলে সচরাচর বশীকরণের কাজ তেমন করতে পারি না, তেমন একটা কাজ হয় না, তো অনেক আগ্রহ নিয়ে আসলে এই গ্রুপে ঢোকা। তো কালকে একটা কাজ করছিলাম রাত সন্ধ্যাবেলা, ওই আপনার ঘন্টা করার শেষে রাতে 11টার দিকে কাজ করছিলাম।
তো কাজ করার পরে আপনার সকালে এরা খুব খুশি আসলো। তো আসার পরে আমি কালকে যখন কাজটা করছিলাম, আমি এরা বলছিল কত টাকা হাদিয়া একটু বলছিল, তো আমি হাদিয়া নিয়ে নেই, এক টাকা নিচ্ছি না আর কি, নিচ্ছি না বলতে আমি বলছি ঠিক আছে কাজ করে দিচ্ছি, আপনার দেখেন, তারপরে হাদিয়া দিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আজকে সকালে এরা 11,000 টাকা দিয়ে গেছে, কাজ সফল হয়ে গেছে।
যাক মাশাআল্লাহ,
তো আলহামদুলিল্লাহ অনেক খুশি, আলহামদুলিল্লাহ এই কষ্ট করে।
যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আপনাদের দীর্ঘ হায়াত দান করুক। এত সহজ সহজ আমল আমরা আসলে কোনো উস্তাদের কাছে পাইছি, আর আপনার মতো এত সহজ সরল এত নরম মিজাজের মানুষ আমরা উস্তাদ পর্যন্ত পাইছি না। অনেক উস্তাদের কাছে তো আমরা ঘটা করছি। আমার এমন একজন উস্তাদ আছিল যে আমারে বলছে কি একটা খাবার আনার লাগে বলছে আর কি, তো আমি ওনার পারমিশন নিয়ে খাবার হাতে দিচ্ছি, ওটা ধীরে থেকে আমার দরজা লাগা দিচ্ছে, দরজা আটকে দিচ্ছে, আমারে সারা রাত তো দরজার সঙ্গে দাঁড় হয়ে যাচ্ছে, দরজা খুলে ভিতরে নিচ্ছে না। আমি শেষ পর্যন্ত তাই মানে কান্না করছি, আমি ঈদের চিনিও না, এই এলাকা চিনি না, খুব কান্না করছি। শেষ পর্যন্ত ওর দরজা খুলে আমাকে ভিতরে নিয়ে উনি ওনার মতো আমার দিচ্ছে বা কাজ করাইছে। কিন্তু আমি তো প্রায় সময় সরাসরি আপনার কল দিচ্ছি, যেভাবে আপনার কথা বলছেন খুব ভালো লাগছে। আমি অনেক দোয়া করি আপনার জন্য, আল্লাহ তাআলা আপনাকে হায়াত দান করুক, সম্মানে হায়াত দান করুক, সম্মানে রিজিক দান করুক। এই আমার শেষ কথা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি মোহতারাম, আরেকজন বলেন আপনি, আমি নাম তো দেখা যাচ্ছে না। 513 43, 543 নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মনির ইসলাম বলছি। তো অত্যন্ত আগ্রহ ছিল আসলে বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন প্রকার মানুষ কুফর শিরকের মুখ দিকে ধাবিত হচ্ছে। তো আসলে যে কোরআন ও আদিয়া মাসুরার মাধ্যমে যে আসলে সবগুলো হওয়া সম্ভব বা সবগুলো করা সম্ভব। আজকে মানুষ পাহাড়ে যায়, মগাদের কাছে যায়, বৌদ্ধদের কাছে যায়, হিন্দুদের কাছে যায়, যে কাজ শিখে তাদের কাছ থেকে তোর ব্যবহার করে মানুষ ইমান আমল হারাচ্ছে। তো আসলে যে সঠিকভাবে সঠিক পথ দেনওয়ালা এবং সঠিক কাজ করার জগতে এখনো আছে, সেই সুবাদে এই কোর্সটা করিয়া সেই সঠিক পথটা নির্ণয় পাইলাম। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যাপন করি এবং ওস্তাদ হযরতের জন্য দোয়া করি, আল্লাহ দীর্ঘ হায়াত দান করে এবং উম্মতের খেদমতে নিয়োজিত রাখে।
আমিন।
এবং তার সাথে হুজুরের কাছে আমাদের দোয়ার দরখাস্ত যে আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজের ভিতরে সফলতা দান করে এবং যাতে করে মানুষকে গোমরাহি থেকে, ওই কুফর শিরক মুক্ত জীবন থেকে ফিরিয়ে কোরআন উপরে আমল করানোর মতো সুযোগ করা যায় এবং মানুষের সেবা হিসাবে, খেদমত হিসাবে, এই পেশা হিসাবে না, মানুষের খেদমত হিসাবে যাতে এই কাজ করে যাইতে পারি, এই জন্য কাজের সফলতা হইতে হয়, আল্লাহ সফলতা দান করে, এই জন্য হজরতের কাছে দোয়ার আবেদন করি।
জি, ফি আমানিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সবসময় সফলতার চাদরে ডেকে রাখুন, এই কামনাই করি আল্লাহর কাছে।